Well, again, pulls it way away from that uh, fielder at uh, deep square leg. The four more, three attacking shots.
West ইন্ডিজকে হোয়াইটওয়াশ করে বছর শেষ করল টাইগাররা। শুক্রবার সকালে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের শেষটিতে ওয়েস্ট ইন্ডিজকে আশি রানে হারিয়েছে বাংলাদেশ। মূলত ওয়ানডে ক্রিকেটে মোটামুটি মানের দল হলেও বাংলাদেশকে কখনোই ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাট টি-টোয়েন্টিতে ভালো দল বলা যাবে না। তবে এবার এই টি-টোয়েন্টিতে দুর্দান্ত খেলা দেখাল লিটন দাসের দল। ক্যারিবীয়দের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ জয়ের পর এবার স্বাগতিকদের হোয়াইটওয়াশ করল বাংলাদেশ ক্রিকেট দল, যা ক্যারিবীয়দের বিপক্ষে সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন। একশো নব্বই রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের প্রথম ওভারেই তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে ব্রেক থ্রু পায় বাংলাদেশ। দ্বিতীয় বলেই ব্রান্ডন কিংকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন তাসকিন। রিভিউ নিয়েও রক্ষা পাননি তিনি। উল্লেখ্য, সিরিজের সব ম্যাচেই কিংকে শিকার করেছেন তাসকিন। নিকোলাস পুরান ও জনসন চার্লস জুটি গড়ার চেষ্টা করলেও মেহেদির বুদ্ধিদীপ্ত বোলিংয়ে কুপোকাত হন পুরান। অফ স্টাম্পের বাইরে থেকে ভেতরে ঢোকা বলে বোল্ড হয়ে ফেরেন তিনি, করেন দশ বলে পনেরো রান। এরপর রোস্টন চেইসও ব্যর্থ। হাসান মাহমুদের বলে মেহেদির হাতে ক্যাচ দিয়ে শূন্য রানে সাজঘরে ফেরেন। অপর প্রান্তে টিকে থাকা চার্লসের ইনিংস শেষ হয় রান আউটের শিকার হয়ে। আঠেরো বলে তেইশ রান করেন তিনি। দলীয় পঞ্চাশ রান পূরণ হওয়ার আগেই পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে স্বাগতিকরা। এরপর রোভম্যান পাওয়েল ও গুড়াকেশ মতি ছিলেন আসা যাওয়ার মিছিলে। কেবল রোমারিও শেফার্ড লড়াই করার চেষ্টা করেন। তার সাতাইশ বলে তেত্রিশ রানের ইনিংস কেবল পরাজয়ের ব্যবধানই কমিয়েছে। বাংলাদেশের পক্ষে রিশাদ হোসেন একুশ রানে তিন উইকেট নিয়ে বোলিংয়ের সেরা পারফর্মার। তাসকিন আহমেদ ও মেহেদী হাসান দুটি করে উইকেট পেয়েছেন। এছাড়া তানজিম সাকিব ও হাসান মাহমুদ একটি করে উইকেট নেন। এর আগে ব্যাটিংয়ে বাংলাদেশের শুরুটা ছিল ঝড়ো। ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন। লিটন দাসের সঙ্গী হয়ে প্রথম উইকেটে চুয়াল্লিশ রানের জুটি গড়েন ইমন। তবে লিটন চোদ্দ রান করে আউট হলে ভাঙে জুটি। ইমনও বেশিক্ষণ টিকতে পারেননি, একুশ বলে উনচল্লিশ রান করে আউট হন। এরপর তানজিদ তামিম নয় রান করেই ফিরে যান। পঁয়ষট্টি রানে তিন উইকেট হারিয়ে দল ব্যাকফুটে চলে যায়। এরপর মেহেদী হাসান মিরাজ ও জাকের আলী হাল ধরেন। মিরাজ তেইশ বলে উনত্রিশ রান করে আউট হন। শেষ দিকে জাকের আলীর ঝড়ো ব্যাটিংয়ে দলকে বড় সংগ্রহ এনে দেন। একচল্লিশ বলে বাহাত্তর রান করে তিনি অপরাজিত থাকেন। মারেন তিনটি চার ও ছয়টি ছক্কা। তাকে সঙ্গ দেন তানজিম সাকিব, যিনি বারো বলে সতেরো রান করেন। সব মিলিয়ে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিং এবং জাকেরের দুর্দান্ত ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে সহজেই হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করে টাইগাররা।